হযরত আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের ঘটনাবলী থেকে ১০০ ঘটনার আজকে আমরা ২৮তম পর্বটি উপস্থাপন করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় দর্শক, আমি মোহাম্মদ নাজমুল ইসলাম, আপনারা দেখছেন দ্বীনেরদাস্তান। ২৮তম পর্বে আমরা জানব যোগ্য ব্যক্তিরাই যোগ্য ব্যক্তিদের মর্যাদা চিনতে পারে ঘটনাটি সম্পর্কে। তো স্বাগতম আপনাকে দ্বীনেরদাস্তানের আরও একটি নতুন পর্বে। একবার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের মজলিসে উপস্থিত ছিলেন। সাহাবাগণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন করে ঘেরাও করে বসেছিলেন যেমন হাতের বালা বা চুড়ি হাতকে ঘেরাও করে রাখে। সাহাবায়ে কেরাম প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাজা তাজা নতুন নতুন হাদিস শ্রবণ করে আত্মতৃপ্তি লাভ করছিলেন। এমতাবস্থায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আগমন করলেন। সকলকে সালাম করার পর এই আশায় দাঁড়িয়ে রইলেন যে যদি কোনো স্থান পাওয়া যায় তাহলে বসে পড়বেন। এদিক ওদিক তাকিয়ে দেখলেন কেউ বসার স্থান দেয় কিনা, অথবা কেউ মজলিসের মধ্যে প্রশস্ততা সৃষ্টি করে কিনা। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশেই উপবিষ্ট ছিলেন। সুতরাং হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বীয় স্থান থেকে সামান্য সরে গিয়ে বললেন, হে আবুল হাসান, এখানে বসুন। সুতরাং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাঝখানে বসে পড়লেন। এ দৃশ্য দেখে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখমণ্ডল আনন্দে চমকাতে লাগল, খুশির প্রভাবে নুরানি চেহারা ঝলকাতে লাগল। অতঃপর তিনি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দিকে সামান্য ঝুঁকলেন এবং ইরশাদ করলেন, হে আবু বকর, যোগ্য ব্যক্তিরাই যোগ্য ব্যক্তিদের মর্যাদা উপলব্ধি করতে পারে।